পারোনি তো স্বামী কিরা? সুবহানাল্লাহ। সৌর আলহামদুলিল্লাহ, দেওর মাশাআল্লাহ, নন্দাই জাযাকাল্লাহ, আর শাউরি ইন্নালিল্লাহ। ও বুড়ি কখন মরবে বুঝতে পারছো না? মা ছিল বুদ্ধিমান, ওই জন্য জমি ভালো হলে ফসল ভালো হয়। মা বুঝতে পেরে গেছে, ভালো করে শোনে, যে আমার মেয়ে স্বামী পছন্দ, শ্বশুর পছন্দ, দেওর পছন্দ, নন্দাই পছন্দ, শাশুড়ি পছন্দ। তখন মা বলছে, হারে মেয়ে, সত্যি কথা বল, তুই তো আমার পেটের মেয়ে, বল আমার বাড়িতে সর্বপ্রথম দেখাশোনা এসে তোকে ওই বাড়ির বৌমা করে নিয়ে যাবে, এ সিদ্ধান্তটা ছিল কার? তখন মেয়ে বলতে, কেন মা, আমার শাশুড়ি, আমার শাশুড়ি প্রথমে এসে আমার পছন্দ করলো। তখন মেয়ে বলতে যে মা, বুকে হাত দিয়ে ইনসাফ করে বল, সেই দিন তোর শাশুড়ি তোর উপরে যদি এই দয়াটা না করত, বল তুই কি এত ভালো স্বামী পেতিস, এত ভালো শ্বশুর পেতিস, এত ভালো দেওর পেতিস? খোদার কসম, মেয়ের চোখ খুলে গেল। মেয়ে পায়ের মায়ের পা জড়িয়ে ধরে বলল, মা আমাকে মাফ করে দাও, শাশুড়ি মায়ের মতো না হয় তার থেকেও বেশি। খোদার কসম, রসুলুল্লাহ বলে যাচ্ছে, ওই সমস্ত মেয়েদের জান্নাতের সার্টিফিকেট দাও। আমি রসুল বলে যাচ্ছি, যারা শ্বশুর শাশুড়ির খেদমত করে ওরা শুধু জান্নাতে থাকবে না, জান্নাতে আমার কাছাকাছি থাকবে। কি গো, আমাদের মেয়েরা শ্বশুর শাশুড়ির পছন্দ করে তো? যন্ত্র করার বেঁধে দেখো না, বেদিলি মনে মনে করে যে আমাদের বরগুলো সব এতিমখানা ছানা, আস্তে পড়ে বড়। খোদার কসম, আমি মায়েদের অপমান করতে আসিনি, আমিও একজন মা হারা অনাথ। মায়েদের বলে যাব, খোদার কসম, মহিলারা পরিবর্তন হবে, পুরো গ্রাম পরিবর্তন হয়ে যাবে। ঠিক বললুম না ভুল বললুম?
হ্যাঁ ঠিক।
মায়েদের ওই জন্য আমি প্রথমে একটা ভাষা বললুম, যার জমি ভালো
সব বলো।
খালি ওয়াজ শুনে ছুয়া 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 ছুয়া।
ফেরেশতারা এমনি ছিলবে। বড় পীর সাহেবের ওয়াজ শুনতে, বড় পীর সাহেব আঠেরো পারা মার পেটতে কোরআনে আবেদন। আরে বাঁদরের বাচ্চা, বড় পীর সাহেবের পরে দেয়, আগে বড় পীর সাহেব যে কারখানাতে এসছে সেই কারখানার খোঁজ নেই। খোদার কসম, বড় পীর সাহেবের মা নিজে আঠেরো পারা কোরআনে হাফেজ ছিল। বড় পীর সাহেবের মা বাচ্চা দুধ খেত, মা নবীর উপরে দরুদ পড়তো। আর আমাদের মেয়েরা বাচ্চা দুধ দিচ্ছে, বন্ধু তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ঠিক বলছি না ভুল বলছি? খোদার কসম, বড় পীর সাহেবের মা বাচ্চাকে যখন দুধ খাওয়াতো বিনা অজুতে দুধ দিত না। আর বড় পীর সাহেবের মায়ের গলার কোনো অংশ, বুকের কোনো অংশ, পেটের কোনো অংশ দুনিয়ার কোনো মানুষ দেখতে পেত। আগে জমি ভালো হও তবে ফসল ভালো হবে। এই বাবু, আমার বাড়ি ডায়মন্ড হারবার সংগ্রামপুর, আমাদের ওখানে মগরাহাট বলে একটা জায়গা আছে, নাম শুনেছে? মগরাহাট একটা বাজার আছে, কলস বাজার, কলস। ওখানে একটা বড় মাদ্রাসা আছে, সাড়ে পাঁচশো ছেলে পড়ে বর্তমান। আমার একটা বন্ধু বাংলার বিখ্যাত বক্তা, ওকে আমি বক্তব্য লাইনে এনেছিলাম, সে বর্তমান ওই মাদ্রাসায় পড়ে। কদিন আগে আমার সাথে একসাথে জলসা ছিল, আমাকে বলছে কারিমুল্লাহ ভাই, আমি আল্লাহর নামের কসম করে বলছি, এখন বাচ্চাদের সব থেকে কষ্ট বাম্মা ছেড়ে থাকার জন্য না, খাওয়ার জন্য না, শোয়ার জন্য না, মোবাইলের জন্য। ঠিক বলছি না ভুল বলছি? খোদার কসম, বাচ্চা ছেলে স্কুলে পাঠাচ্ছে নটার সময়, আসতে বিকেল তিনটের সময়, ও ভাত খাওয়ার দরকার আছে না নেই? এই মালটা যতক্ষণ হাতে না দেবেন ও খাবি না। তার মানে আমি দোষ শুধু এই ছানাদের দিই না, গোড়াই গন্ডগোল, বুঝতে পারোনি? ওর যে মেশিনের পেটতে এসছে, ওর মার খবর নে দেখো, আট মাসে পেটে সাবাললে পাগলু টু বই দেখতে। ঠিক বলছি না? এই আপনাদের এলাকা আমি আজকে আসছি না, হলে আয় আমি সাত বছর বয়সে জলসা করে গেছি, শুনে নেন। আপনাদের এই এলাকাগুলোতে এখন আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাদের অনেক ভালো রেখে, আল্লাহ যেন আরো আপনাদের ভালো রাখেন, বলেন আল্লাহুম্মা আমিন। কিন্তু কসম খোদা, আমি তো বহুত দিন আগেতে আসছি, এবার এখন অবস্থা ভালো না খারাপ? প্রত্যেকের কাছে মোবাইল আছে না নেই? বোর মোবাইল this তুই কিরাম মদ রে, তুই তো হিজড়ের দু নাম্বারে।
ও বোর হাতে মোবাইলটা আবার চেক করে থাকে। আমি অহংকার করছি না, একটা কথা বলছি, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আমার থেকে বেশি রোজগার এখান কার আছে? এক রাতে দুটো জলসা করলে বর্তমানে আল্লাহ কারিমুল্লাহ যা দিন দিয়েছে, সতেরো দুগুণে চৌত্রিশ হাজার টাকা। কেতাব আলাদা, তাবিজ পানি আলাদা, প্রায় দিন তিরিশ চল্লিশ হাজার নিয়ে ঘরে ঢুকি। আমার বোর পঞ্চাশ হাজার টাকার মোবাইল কিনে দেওয়া আমার কোনো ব্যাপার? কথা বলে না, দিইনি কেন? মৌলবীরা খুব বোকা, তাই না? আমরা দাঁড়িয়ে আমাদের দেখে বলে মোল্লাজি মোল্লাজি। আর যে ওই জব কার্ডের মাল ঝেড়ে খায়, ভাই ভাই বেঁধে দেয়, এইদিকে থানায় পেটে দিল, ফের পিছন থেকে গিয়ে থানায়তে ছেড়ে আনলো, তার বলতে নেতাজি সালাম আলাইকুম। আর ইমাম সাহেব মোল্লাজি মোল্লাজি। আমরা খুব বোকা, তাই না? তোর মতো হিজড়ে আর কেউ আছে? তুই মাল থাকিস সারা সপ্তাহ কলকাতায়, দিল্লিতে, কি কষ্ট করে রোজগার করছিস, তোর বউ ফোর জি হাতে ফোন দিয়েছি, ও তিন ছাবালের মা পালাবে, লিখে ল, খোদার কসম লিখে ল। তুমি তুমি বাইরে কাজ করছো, ইয়ে হাতের কাজ এখানে হেভি করতে, সারা রাত ফোন করতে, কে রে মা? খালা তো ভাই, বুঝতে পারুনি? খালা তো ভাই মেলায় ঘুরতে, তার হাত ধরে বগলে হাত দে। সবচেয়ে বড় হিজড়ে তো তুই রে, তুই তার হাতে মোবাইলটা দেখিস তো, সে চব্বিশ ঘন্টা মোবাইল টিকটক দেখতেছে, তুই নেই বিভিন্ন জিনিস দেখতেছে, হোয়াটসঅ্যাপ চালাচ্ছে, ফেসবুক চালাচ্ছে। বড় দোষী কে? আমার কোথায় আপনারা খারাপ ভাবছেন? এর নাম ওয়াজ। খালি কানে হাত দে, রোগের ওষুধ দিয়ে যাচ্ছি। খোদার কসম, মেয়েদের মোবাইল থেকে দূরে রাখুন, সমাজ পরিবর্তন হয়ে যাবে। ইয়েস, তিন ছাবালের মা পালাচ্ছে। আগে আমরা দেখেছি আল্লাহর কি, এসব মুরব্বী লোকেদের জিজ্ঞেস করো, প্রেম ভালোবাসা আগে ছিল নি? এরা চুপ আছে কেন? দুনিয়ার প্রথম তে প্রেম ভালোবাসা, তবে এখন আর তখন আলাদা। আগে চেংড়ারা প্রেম ভালোবাসা করতো ইয়ং মেয়েদের সাথে, অবিবাহিত। আর এখন আল্লাহর কি রে বা, শুধু ডাগর ডাগর ভাবি শাড়ি করতে বিসমিল্লাহ বলে চাইলে দিচ্ছে। এ ঠিক বলছি না ভুল বলছি? তুই লাইট জ্বালাবে, দুম জ্বালাবে, জেনারেটর চালাবে, বিল উঠবে দাদার নামে।
মালগুলো কিরম বোঝা দেখেছো? খোদার কসম, এই যে এই বাবু, এই পরকিয়া প্রেম ভালোবাসা বেড়ে না কমেছে? খোদার কসম, তিন ছাবালের মা পালাচ্ছে, পরকিয়া প্রেম ভালোবাসা হচ্ছে। সব থেকে বড় দায়ী যদি কেউ থাকে সেটাই এই। এই বাবু, আমি প্রাইমারি স্কুলে পড়েছি, কোনোদিন শিশুতীর্থ স্কুলে যাইনি, নার্সারি আজও পর্যন্ত আমি ফোর পর্যন্ত পড়িস তো, মাধ্যমিকের ছেলে সামনে দাঁড় করিয়ে দাও, চোখ নীল করে দেবো। কেন? আমাদের সময় পড়াশোনা ছিল আলাদা। আরে এখন শালা মোবাইল দেখে উঠলি তবে তো পড়তে বসবে। ছি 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 ছি, এমন হিজড়ে এক পাতা কোরআন পড়তে জানে না, আর এদিক মোবাইলের হাতে। এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ। বাচ্চা ছেলে বড় বড় কথা বলে। বাপ মরি গেছে, করিমির বাপ মরি গেছে, ব্যাংকে এক লাখ টাকা রেখে গেছে। কত নেবে কে? গ্রামের লোক? আমি বড় এড়ে গরু। এই ছেলে নেবে না নিবিনি? বাপ মরি গেছে, এখন দু বিঘা জায়গা রেখে গেছে, নেবে ছেলে? বাপ মরি গেছে, এখন ভলেয়ার বাজারে দুটো দোকান রেখে গেছে, নেবে কে ছেলে? খোদার কসম, বাপ মরি গেছে, এক পাতা কোরআন পড়ে দোয়া করবে কে? কত বড় কাওড়া, কত বড় খ্রিস্টানে। বাপের জায়গা নেবে মরদ, বাপের বিল্ডিং নেবে মরদ, বাপের টাকা নেবে মরদ। বাপ কবর ঘরে একটু কি করে ভালো থাকবে, এক পাতা কোরআন পড়ে দোয়া করবে, তখন মৌলবী জন ধরে নিয়ে আসবে। এই বাঁদরের বাচ্চা, এখনো যদি কোরআন না শেখো আর কবে শিখবে? চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, মানে তিন গুণ চলে গেছে ভিতরে, এবার খাবি টানতে। এখনো যদি কোরআন না শেখে কবে শিখবে? মরে গেলি জিবরাইল তোমাদের বাঁশ দিয়ে শেখাবে। ছি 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 ছি। খোদার কসম, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আমরা প্রত্যেকে কোরআন শিখবো। বলো ইনশাআল্লাহ, জোরে বলো ইনশাআল্লাহ। গভীর রাতে যারা জলসা শুনছো, আমি তোমাদের সন্তানের মতো। এ বাবু, আমি বড় ছোট কথা তোমাদের বলিনি, খোদার কসম, কোন যুবক ছেলে মদ খায়, আরে আমার শত্রুতা তোমার সাথে নয়, তুমি যে মদ খাও আমার শত্রুতাটা মদের সাথে, তোমার সাথে নয়। তুমি তো আমার আমেনার লালের উম্মাহ, আমি যদি তোমার বোকাচোকা না করি কে করবে?
ঠিক বলছি না ভুল বলছি? তুমি যে নামাজ পড়ো না, আমার আমার রাগ তোমার উপরে না, যে শয়তান তোমার ওয়াসওয়াসা দিচ্ছে, আমার রাগ শয়তানের উপরে। খোদার কসম পায়ে ধরে বলে গেলাম, আমি তোমাদের হাতে এক হাতে নামাজ, এক হাতে কোরআন তুলে দিয়ে গেলাম। নামাজ পড়ো আর কোরআন শেখো। খোদার কসম তোমাদের গায়ে হাত দেবে, দুনিয়ার কোনো মাল লালের জন্ম হয়নি। ইয়েস, নামাজ পড়বো ইনশাআল্লাহ। কবে থেকে? এরা যদি বলে নামাজ পড়বো, আমি বিশ্বাস করব? শয়তানও যদি বলে আমি বিশ্বাস করব। আপনি ইমাম তো কতদিন আছেন এখানে? দাঁড়াও, আলহামদুলিল্লাহ, আপনাদের এই যোগ্য ইমাম বেচারি আপনাদের মসজিদে আছে তিন বছর। কত বছর? আল্লাহর বাঁচিয়ে রাখুক। যে মানুষটা তিন বছর তোমাদের ইমামতি করছে, আমি তো দু ঘন্টার জন ধরা মনসা মাল নেবো, ওয়াজ করবো, পরিষ্কার কথা। যে লোকটা সারা বছর চব্বিশ ঘন্টা এই তিনটে বছর তোমাদের মসজিদে ইমামতি করছে, ও যদি তিন বছরে তোমাদের নামাজি না করতে পারে, আমি দু ঘন্টা এসে তোমাদের নামাজি বেইনে দিয়ে যাব, এটা শালা ইবলিসও বিশ্বাস করবে? কি বলে? কে? ছি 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 ছি, এরা আমার মুখই বলতে।
আলেম এনেছে বড় মাপের, আলেম এনেছে বড় মাপের।
এই বাবু, তা মসজিদে নামাজ পড়েন না, তা মসজিদ গুলো করেন কেন? খোদার কসম পায়ে ধরে বলে যাচ্ছি, মসজিদ আল্লাহর কাছে বদদোয়া করে। এই যে আল্লাহর গজব আছে মসজিদের জন্য। পায়ে ধরে বলে যাচ্ছি, বছরে বছরে এত টাকা খরচ করে, এই ভালো কথা বললি তো খারাপ, জলসা মিলাদ দেওয়ার দরকার নাই। খোদার কসম মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও, নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো। নামাজির দোয়া কবুল হয়, বেনামাজির দোয়া কবুল হয় না। আল্লাহ আমাদের নামাজি বানিয়ে দিক। ওঠেন একটু নবী পাকের দরবারে সালাম পড়বো, আপনাদের অসুবিধা হবে? সালাম পড়েন তো? হ্যাঁ পড়বেন। আমার দাদা পীরের ভালোবাসেন তো? বাসবেন। দাদা পীরের সিলসিলা হক সিলসিলা কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে, বলুন ইনশাআল্লাহ। এখন কোন হুজুর বারো হুজুর তেরো রকম বলতে, ওসব দিকে যাওয়ার দরকার নেই। দাদা পীরের মুখের দিকে তাকিয়ে দাদা পীরের সিলসিলা করবো, বলেন চলেন একটু নবী পাকের দরবারে সালাম পাঠ করব। সকলে দাঁড়িয়ে যান, মায়েরাও দাঁড়িয়ে যান। ইয়া নবী সালাম।
আলাইকা।